আঙ্কেল একটা সিগারেট দেন।
এ তুই সলিমের ছাগল না? তুই কবে থেকে বিড়ি খাওয়া শুরু করলু? ওই যে আমার বেটার বন্ধু তুই।
তোমার সিগারেটের দাম।
এ কয় টাকা দিলু তুই?
কে 6 টাকা?
সিগারেটের দাম 8 টাকা।
তুমি কি কও, কালকে আমরা খবরে দেখলাম দাম এখনো বাড়েনি, দাম বাড়বি তবে।
আগেকার ইয়া বাদ দে, টাকা ফেলা কথা কর।
কে কালকেও তো 6 টাকা করে খেলাম।
সিগারেটের দাম 6 টাকা না 8 টাকা, টাকা ফেলা কথা কর তুই।
এ তুমি 6 টাকা নিলে লাও, না নিলে তেস মারা দেখা। বন্ধু স।
চ বন্ধু,
এ দাঁড়া, সিগারেট দিয়ে দা আর টাকা লিয়ে দা তোরে।
এ কিসের? হ্যাঁ তুমি আমার সাথে মস্কা
কালকেও তো আমরা 6 টাকা করে খেলাম।
দে 8 টাকা করে এখন দাম।
মস্করা সুদাই। চ বন্ধু চ।
বন্ধু।
এ দাঁড়া দাঁড়া, টাকা লিয়ে দা আর সিগারেট দিয়ে দা।
কিসের সিগারেট?
হ্যাঁ কিসের সিগারেট?
দে
কালকেও তো 6 টাকা করে খেলাম আমরা।
কালকেও খাইছি 6 টাকা করে। তুমি আমার সাথে দিয়ে
8 টাকা করে এখন দে।
8 টাকা করে।
তুমি নিজে খাও আর তোমার মামার কথা কও তুমি। হ্যাঁ
এ খাইলে খাইলে তোমার তাতে কি হয়েছে? সিগারেট খাই খাই তোমার তাতে কি?
তোমার সমস্যা কি?
তোমার এত গায়ে লেগেছে। তুমি 6 টাকা করে সিগারেটের দাম 6 টাকা রাখলে রাখো, না রাখলে না রাখো।
তোমার মারা দাও।
এ দাঁড়া,
কি হয়েছে? তুমি কলা ধরে
কলা ধরছে তোমার মানে কি হয়েছে?
সিগারেট দিয়ে যা।
ভালো করে কথা কও।
এ তুমি থাপ্পড় মারলে মানে?
তাই মারলে কে আমারে?
তুমি তো চিনো না, আমরা হলাম চৌধুরী বংশের সালপাল। তুমি আমার সাথে গন্ডগোল লাগাতে চাও? এ বন্ধু ধর, তুমি আমার সাথে ইয়ে করলে মানে?
তুমি কলা ধরলে কিসের লেগা? হ্যাঁ, কি হচ্ছে তুমি?
এই বাদ দে তুই।
কি হচ্ছে?
বন্ধু
চ বন্ধু চ।
এ দাঁড়া।
শেষ করে দিলাম
এ লালটু, তুই আমার চিনিস না, আমরা চৌধুরী বংশের সালপাল। তোর দোকান তুলে হালাম একদম, তুই তুলে হালাম।
তোকে, একবারে দেখে নেবো, একবারে একবারে।
ওই লালটু আমাকে চিনে, চৌধুরী বংশের ইয়া। ওই আমার সাথে ইয়া করতে লাগলো, ওর আমি দোকানপাট না তুলে দিয়ে একদম ছাড়বো না। ওর বেটা কত ভালো, আর ওই আমার সাথে ওরকম খারাপ ব্যবহার করলো না, ওর দোকানপাট ইয়ে করে।
বন্ধু খেপিস না, খেপিস না বন্ধু, খেপিস না। এটা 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 ঠিক বুঝছিস না? দেখে সেই দোস্ত সেই একবারে।
যে প্রথম কাউকে বিড়ি খানা শিখাইছে ওই নাফরমান, যতদিন ওই লোক বিড়ি খাবে ততদিন এই লোকের আমলনামা তো গুনাহ উঠবে।
এই শালা, এই শালা, তুই আমাকে সিগারেট খাওয়া শিখাইছিস? এই শালা, এই শালা, এই শালা,
থাক বন্ধু, শোন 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 বন্ধু, আমার সাথে না খাওয়া শিখছু, তাহলে অন্য মানুষের কাছ থেকে শিখলু নি।
শালা। শালা
আমাকে কিছু করিস না বন্ধু, খাওয়া করে ব্যস্ত বন্ধু।
তো বিড়ি খা ছাইড়ে তোর উপায় ক, ছাইড়ে তোর উপায় ক।
হ্যাঁ আর বন্ধু, বন্ধু কি করা যায় ক? আমি তো জানি না বিড়ি খাওয়ার উপায়।
তুই আমাকে ক কি করে দিব ক,
হ্যাঁ বন্ধু আমি জানি না তো, তুই বুদ্ধিটা দে। আমি একটা বুদ্ধি দিই বুঝছো?
ক কি কব ক।
আমরা বিড়ি খাওয়া বাদ দিয়ে গাঁজা খাওয়া শুরু করে দিই।
ছিল যে আশা, আমি বাঁধব যে বাসা।
শালা বিড়ি পাই না গাঁজা আছে দাও, গাঁজা, গাঁজার দাম 100 টাকা করে, গাঁজা কোনে পাবো তুই? হ্যাঁ আমাকে তাই ক।
তু গাঁজা একবার খাইলে সারাদিনে কিছু ভাত টাত কিছু খাওয়া লাগে না বুঝছো? একবার গাঁজা খাইলে।
তাহলে চ ওই লালটুর বেটা মন্টুর কাছে নাহলে মোবাইল
তো তো দেখ
বন্ধু মুন্টু
হ্যাঁ বন্ধু বস আয়।
বল,
ওই সাইডে
তাহলে কি খবর ক?
এই তো বন্ধু ভালো।
বন্ধু তোর বাপ আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, 2 টাকার লেগে আমার সাথে যে গন্ডল, আমরা চৌধুরী বংশের সালপাল, আমার সাথে ওরকম করে গন্ডল করে ইয়া ঠিক আছে তুই তুই ক।
হ্যাঁ বন্ধু
তুই ক বন্ধু,
হ্যাঁ বন্ধু, তা আমার বাবার শালা সেই খাট যাই আর কইস না, আমার সাথে প্রত্যেকদিন ঝগড়া লাগায়।
হ্যাঁ বন্ধু, চৌধুরী বেটা খুব খারাপ।
তোদের বেটাকে মারতে হবে আজকে।
আজ মারবো তো বন্ধু, রাগ টাগ করিস না, আমার বাপের তরফ থেকে আমি তো ক্ষমা চাচ্ছি।
চ,
এই দে বন্ধু তুই কত ভালো, আর তোর বাবা একদম একদম খারাপ।
তোর আব্বা খুব খারাপ, তুই কত ভালো আমার সাথে।
দেখ তো তুই আমার সাথে ভালো। কে বন্ধু তুই ওরম করছু কে? কে রে বন্ধু তুই কি করিচ্ছু?
না না কিছু না, কিছু না বন্ধু, কিছু না, কিছু না,
আমি তো দেখিচ্ছি মেলাক্ষণ ধরে এরম করিচ্ছে।
খালি এরম করছু কি?
না না কিছু না, কিছু না, না কিছু না বন্ধু, কিছু না,
দেখি জিনিসটা দেখি।
আর দেখি বন্ধু,
কিছু না, কিছু না।
এ বন্ধু সিগারেট লে ধরা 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 বন্ধু, লে ধরা,
লে ধরা,
না না বন্ধু, না না, আমার এক মাস যাওয়া লাগবে না, না না না
লে বন্ধু ধরা। আরে লে আজকে লে,
এক টান এক টান করে দিব।
না বন্ধু, এটা আমার এক মাস যাওয়া লাগবে না বন্ধু, না
লে লে লে
আরে লে রে লে
না রে বন্ধু, না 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 না।
এ লে ওই সিগারেট লে, অত কিরবন করছিস তুই আমার আপা আধা ঘন্টা টিপে দে, তোকে আমি দুইটা সেট খাবো। দে না না খাই না দে না দে না হ্যাঁ থাক।
দে দে বন্ধু, দে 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 দে, না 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 দে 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 দে, না না, ওটা দে দে দে, না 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 না, দুইটা সিগারেট, না না না, দুইটা সিগারেট, আর দুইটা সিগারেট খেলে 2 মাস যাবি, না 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 না
এই বন্ধু যা লিয়ে গা, দুইটা দোকান তিন লিয়ে যা।
বন্ধু টেয়া দে।
ও আমার কথা ককা দিবি নি, যা
না,
ও আচ্ছা বন্ধু,
লে ভালো করে টিপ
ভালো করে টিপি, ভালো করে টিপি, না না
হ্যালো বন্ধু।
দে বন্ধু সিগারেট দে।
একটা দে।
বন্ধু, আমি অর্ধেক তুই অর্ধেক, এটা ও অর্ধেক আমি অর্ধেক।
গোলমাল গোলমাল।
আরে গোলমাল গোলমাল, তুই অর্ধেক আমি অর্ধেক, ও অর্ধেক ওই অর্ধেক, মানে এটা অর্ধেক ও খাবি অর্ধেক আমি খাবো, এটার অর্ধেক তুই খাবি আর আমি খাবো।
গোলমাল গোলমাল লাগিচ্ছে না, এরকম গোলমাল গোলমাল
আরে গোল
তুমি আমার সাথে ইয়া করিচ্ছাও, আমি চৌধুরী বংশের সালপাল, আমার সাথে চিটারি।
ঠিক আছে।
দাঁড়া নতুন ইয়ে করছি। বন্ধু সে একটা বুদ্ধি আছে, এই 2 সিগারেট বুঝলু, এক সপ্তাহ খাওয়া যাবি তাও ফুরাবি না, ভর পেট খাবো তাও ফুরাবি না।
হ্যাঁ
কি কইস
কি বুদ্ধি বন্ধু,
তো
তুই? সর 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 ফটাক করে সর করে সর।
চ চ চ চ। লক্ষ্মী
লোক কি করে
আহ সেই কিরম বুদ্ধি বন্ধু?
কি শান্তি। হ্যাঁ দোস্ত, সে বুদ্ধি, এরকম বুদ্ধি তো আমি কোনো পাইনি।
যা বুদ্ধি সেই বন্ধু, তুই বুদ্ধিটা পাইলু কোনটি?
ওই তো বন্ধু সেই।
সেই বুদ্ধি বন্ধু তোর।
আরে বন্ধু তোর বুদ্ধি রে। আহ এটা বন্ধু আমরা এর মধ্যে ঘুমাতে কিসের লেগে?
এই ধুমা আবার রুটি লাগাবো, আবার খাবো, তাহলে মনে কর পুরো এক মাস খাবো, তাও পুরাবি না, বুঝিস নি?
তাই নাকি রে? ঠিক আছে ঠিক আছে, তাহলে ভালো করে সেই বুদ্ধি বন্ধু তোর, এরকম বুদ্ধি বন্ধু আমি কোনো জায়গায় পাইনি।
বন্ধু তোর বুদ্ধি তো সেই সেই বুদ্ধি বন্ধু। এ বন্ধু তোর আব্বা। চ চ বন্ধু চলে গেল।
হ্যাঁ, একদিকে ভয় খায় নাকি?
এ বন্ধু চ, ওই পাগল, ওই পাগল, চ চ চ।
আরে উঠি এরা না, এ দাঁড়া, এ যাস করি তুই? হ্যাঁ
হাই রে সাই রে রে বুদ্ধি রে, তাহলে করছে কি রে? হ্যাঁ।